মসজিদের মৌলবির পবিত্র আজান দেওয়ার মাধ্যমে শুরু হয় শ্যামা মায়ের পূজা অর্চনা পূর্বস্থলে এক নম্বর ব্লকের নশদপুর পঞ্চায়েতের অন্তর্গত নিংরাই মুসলিম মৌলবীর আজান এবং তার দেওয়া হরিলুটার মাধ্যম দিয়ে শ্যামা কালী পূজার সূচনা হয় সম্প্রীতি এক অন্য নজির গড়ে ওঠে নিংরাই কালী পুজোকে কেন্দ্র করে স্থানীয় এলাকাবাসীদের তরফে জানা যায় প্রায় আড়াইশো বছরের বেশি পুরনো এই শ্যামা কালী এই পুজো ওলা দেবী নামেও পরিচিত কথিত আছে বহু যুগ আগে এই অঞ্চলে কলেরায় প্রকোপ দেখা দেয় যা এক সময় মহামারীর আকার ধারণ করে কলেরায় বহু মানুষ মারা যাচ্ছিলেন সেই সময় এলাকার সহ এলাকার পার্শ্ববর্তী এলাকার মানুষজন জাতি ধর্ম নির্বিশেষে হয়ে কলেরার প্রকোপ থেকে বাঁচতে এই পুজোর আয়োজন করেন এই বিপদ থেকে বাঁচতে মা ওলা দেবীর শরণাপন্ন হন সেই থেকে আজ অব্দি এই পুজো অনুষ্ঠিত হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সকলে মিলে এই পুজোর আয়োজন করেছিলেন লোককথা অনুযায়ী মুসলিম সম্প্রদায়ের আজান দেওয়ার পরই এই পুজোর শুরু করা হয় প্রাচীন এই প্রথা মেনেই আজও মুসলিম মৌলভীর আজানের পরই মায়ের পুজো শুরু হয় বহু যুগ থেকে চলে আসা এমনই এক নজিরবিহীন সম্প্রীতির চিত্র ধরা পড়ল আজ আমাদের সাংবাদিকের ক্যামেরায় পুজো প্রাঙ্গণে মুসলিম মৌলবী প্রথমে আযান দেন এবং পরবর্তী সময়ে হরিলুটের বাতাসা ভক্তদের মধ্যে বিলিয়ে দিয়ে পুজোর শুভারম্ভ হয় শুধু এখানেই নয় পূজার আগে বিগত দিনগুলিতে মুসলিম বাড়ি থেকে চাল ভিক্ষা করে আনেন পুজো উদ্যোক্তারা সেই চাল বিক্রি করে কেনা হয় পুজোর হরিলুটের দেওয়ার জন্য বাতাসা গুড় প্যাটালি সহ অন্যান্য উপকরণ আর তাই ভক্তদের মধ্যে প্রথমে সেই বাতাসা বিলান মুসলিম মৌলবী এই প্রাঙ্গণের মন্দিরে পূজারি তিনি বলেন বহু বছর ধরে এই রীতি চলে আসছে সেই সঙ্গে সেই রীতি অনুযায়ী সেই রীতি ধরেই পুজো করা হয় পাশাপাশি তিনি আরও বলেন একসময় এলাকার মানুষ কলেরায় আক্রান্ত হয়েছিলেন তার থেকে বাঁচতেই হিন্দু মুসলিম একত্রিত হয়ে এই পুজো আরম্ভ করেন আজান্দি অনুষ্ঠান শুরু হলো এটা দীর্ঘ আড়াইশো বছরে একটা অনুষ্ঠান তো আমরা হিন্দু পাশবর্ষ গ্রহণে বাস করি তো তার হাসপাত্র বজায় রাখার জন্য আমরা আজান্দিকে স্ত্রীকে নিয়ে যাই হোক অনুষ্ঠানটা খুব সুন্দর হয়ে এটা কোন জায়গা এটা নিংরা

একটা জিনিস দেখলাম একজন মৌলভী এসে আজান দিয়ে পুজো শুরু হলো কী বলবেন এটা আমাদের গরমে আসছে হ্যাঁ এটা হয়ে আসছে যখন আমাদের পুজোর প্রারম্ভিক সময় সেই সময়টা প্রচন্ডভাবে হ্যাঁ কলেরা মহামারী সেই কলেরা থেকে মুক্ত হওয়ার জন্য কলেগা থেকে রেহাই করার জন্য এখানে আমরা সবাই মিলে মুসলমান অন্যতভাবে মা রক্ষাকারী পুজো আমরা করেছি করেছিলাম এবং তারপর থেকে প্রত্যেকেই সমানভাবে এই পূজায় অংশগ্রহণ করে মুসলিম মুসলিমরাও তারাই পাঁচ রাত নামাজ করে নামাজের মাধ্যমে তারা তাদের ঈশ্বর আল্লাহকে তারা শ্রদ্ধা জানায় এবং তার সঙ্গে আমরা অন্য এতে আপনাদের কোনো অসুবিধা বা কোনো কোনো অসুবিধা নেই এখানে আমরা সুস্থ হবে কোনো দিন এই নিয়ে কোনো কোনো বিবাদ কোনো কিছু কোনো কোনো কিছুই হয়নি ওরা সৎসঙ্গে আসে এবং আমরা ওদেরকে সেই রকমভাবেই আপ্যায়ন করে আমরা ওদেরকে আপনার নাম আমার আনন্দ আনন্দময় চাকরি আপনি পুরোহিত নাকি আমি পুরোহিত আমাদের বাপ ঠাকুরদাদার আমলের আমরা দুশো পঁচাশ খবর দিতে পারি আমাদের জানো তো আচ্ছা এর আগে কত বছর আগে ছিল আমরা আচ্ছা এই যে পুজো শুরু হচ্ছে অনেক রকম নিয়ম রয়েছে এই সম্বন্ধে এই সম্বন্ধে পুজো আমাদের সকালে ঠাকুর আছে ঠাকুরের মা হচ্ছে পাঁচবার আর এই ঠাকুরটা আমরা কালী বলি কালী বলি নিজে যেটা ভালোবাসি এইভাবে আমাদের এই পুজোটা চলছে অথবা এই পুজোটা আমাদের হিন্দু মুসলমানের মধ্যে একটা জড়িত আচ্ছা আমরা উনি নিজেও আশেক কাছে মুসলমানের ছেলে ওনাদের যে আমি আমরা গোলাপের নাম করে ভিক্ষা করে আচ্ছা সেই ভিক্ষার চালটা আমরা এসে যে মিষ্টির দোকানদাররা আসে ওদের কাছে ক্যাটারি বাতাসা গজা যাই থাকুক আমরা ওই চালটা ওখানে বিক্রি করি আমরা কেউ পেটে খাই না ওইটা আমরা ওদের বাড়াই তলায় ওই মুসলমানের ছেলে উনি ওটা আগে বাটা দেয় ওনার ধর্মীয় মতে উনি দেয় তবে উনি দুর্নীত ছিটোনোর পর ওই মিঠুইটা আমাদের বাড়ির ঘরে দিয়ে ওর সঙ্গে আমাদেরও যে মিঠুই থাকে একসঙ্গে পাইল করে আমরা সবাই হরিণর ছিঁটুই আর সেখান থেকে আমরা সবাই আনন্দ করি তারপর যখন মাল ফুরিয়ে যায় তো আদা সাদ্দ আনন্দ কিরম হয় এটা কোন জায়গা এটা পূর্ব বাঙালি অর্থাৎ পঞ্চায়েতের অধীনে আমরা তিরিশ নম্বর ওয়ার্ডের আপনার নাম আমার নাম গণেশ